আমাদের বাসায় খুলনাতে মেহমান আসছে, সে নিজের হাতে রান্না করতেছে। এই যে গরুর গোশ ভুনা করতেছে, সাদা সব, কোনো কিছু বাটা কোটা নাই এর মধ্যে, সব কিছু আস্তে আস্তে দিয়ে রান্না করতেছে।
সবকিছু আসতো।
কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবে, এই যে গরম পানিটা দিয়ে দেবে। এই যে ধরে লাও এক পাশতে, হ্যাঁ এই যে দেখছো সব বাইসে উঠতেছে, সব মশলা আস্তে আস্তে। আলু কেটে নিছে তিন কেজি, আলুর দম রান্দা হবে, চইজাল দেবে। আলুর দমের ভিতরে চইজালটা এইভাবে ছেঁচে দেবে। এই যে আলুর দমে আলুটা এইভাবে ভাইজা নিতে হবে। দেখছো আজকে খানদানি আলুর দম হবে আমাদের।
আজকে সবাই বলবে আপনারা তো আলু ফ্যামিলি, শুধু আলুই খাইয়ে বেড়ান।
হ্যাঁ এই যে চইজাল গেল, আর কাঁচামরিচ, নতুন বাবুর্চি আনছি বাগেরহাটে। বাবুর্চি আবার হুজুর তো ক্যামেরার সামনে আসতে চায় না। পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ একটু কম হয়েছে আরো দেব। রসুন বাটাটা দিছি, আস্ত রসুন দিলাম, মিলাই দিতে হবে। আমিও আলুর দমটা রান্না করতে পারি না, যাই হোক শেখা হইল আজকে আমার। কিন্তু হুম এই যে গেল গরম মশলা। আজকে সব আস্ত ফ্যামিলি হয়ে গেছি, কোনো কিছুই বাটা কোটা লাগবে না। আস্ত পেঁয়াজ দিছি, এখন পেঁয়াজ বাটা দিলাম।
এবার কষাইতেছে, এখন হচ্ছে এলাচ ভেঙে দিতেছে। এত সুন্দর স্মেল বের হয়েছে বাবা, এত সুন্দর ঘ্রাণ। অল্প সামান্য হলুদ দিবে।
একদম অল্প সামান্য গুঁড়ো মরিচ। এটা যেহেতু আলুর দম, যেহেতু খুলনা থেকে আমাদের মেহমান আসছে, তারা তো এটি প্রিয় খাবার, এখন আমাদেরও রান্না করে খাওয়াচ্ছে। তোমরাও বাসায় ট্রাই করতে পারো এরকম করে রান্না করে। ননি ফ্যামিলি ব্লগে যেহেতু প্রত্যেক দিনে আন্টি রান্না করে দেখায়, আজকে মেহমানরা রান্না করে আমাদের খাওয়াচ্ছে।
রসুন দেবো ডাইলে?
এই যে আলুর দম ঘোটা হয়ে গেছে, পুরো ভাঙিয়ে দিছে। এখন হচ্ছে পানি দেওয়া হবে। এই যে পানি দিয়ে দিতেছে।
লবণ কিন্তু দেওয়া হয় নাই।
লবণ দেওয়া হয় না, লবণ দিবে একটু পরে, তাই না? এটা হচ্ছে টক দই, এটা এখন মিক্সড করতে হবে।
আলুর দম হয়ে গেছে উপর,
লবণ দেওয়া হয়েছে সেটা দেখানো হয় নাই,
হ্যাঁ, আর উপর থেকে জিরা ভাইজা গুঁড়া করে দেয়া হয়েছে।
গুঁড়ো করে।
বিসমিল্লাহ। হুম, কষ হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া। আজকে রান্নাটা সম্পূর্ণ অন্যরকম। আমার একটু খালি দায়িত্ব দিছে এই জিরার গুঁড়াটা দেওয়ার জন্য। আমার আজকে রান্নাঘরেই ঢুকতে দেয়নি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আর এইদিকে জলপাই দিয়ে ডাল রান্না হইতেছে। এই যে জলপাই দিছি, এই যে জলপাই দিয়ে ডাল রান্না। ডালও হয়ে গেছে। ডাল বলবা যে সাদা কেন, ডালে কোনো হলুদ দেওয়া হয়নি, হলুদ ছাড়া আজকে সব। দেখো সবাই আল্লাহর নাম নিয়ে সবাই আমরা ড্রয়িং রুমে আজকে খাইতে বসে পড়ছি। এই যে হইছে আলুর দম, স্পেশাল খাওয়ান আজকে, সব হলুদ ছাড়া। আমার কালু, এই যে আমাকে দোলু, না ফ্যানটা ছাড়ে দে, তুইও জলদি আয়।
বাইরে ফেলালাম।
আমরা কেমন?
খুবই মজাদার, সুস্বাদু।
সুস্বাদু। ননি বলতো কেমন?
নিজের প্রশংসা নিজে কিভাবে করবে?
এই যে আমরা মাখা খাবার পার্টনার হচ্ছে আকাশ, আইজা বুড়ি,
পাপা কেমন?
ভালো হয়েছে
ভালো হয়েছে,
নুনি বুড়ি।
আসলে।
কিন্তু আমি এখনো খাই নাই, তো আমি এখন খাবো।